নমস্কার, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তোমাদেরকে আলু fulkopi soyabin দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি বানিয়ে শেয়ার করব। ভিডিও শুরুর আগে বলবো, যদি তোমাদের এই রেসিপিটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক আর শেয়ার করতে ভুলবে না। তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক বাড়িয়ে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর নতুন নতুন ভিডিও পেতে প্লিজ পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করি আজকের রেসিপি। দেখো, প্রথমে সবজিগুলোকে একে একে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি ফুলকপি ভেজে নেব। তো ফুলকপিটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছি, খুব বেশি সেদ্ধ করিনি, হালকা ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। এতে করে ফুলকপির জল ফেলে দিলে কিন্তু আমাদের পেটে গ্যাসেরও সমস্যা হয় না। তো ফুলকপিটাকে একটু ভেজে নিলে কাঁচা গন্ধ চলে যায়, তাই ফুলকপিটাকে একটু লাল করে ভেজে নেব। আঁচটাকে কমিয়ে কিন্তু ভাজতে হবে, নইলে পুড়ে যাবে। তো দেখো হালকা কালার চলে এসেছে ফুলকপি, কিন্তু আর বেশি ভাজার দরকার নেই। এবার কিন্তু উঠিয়ে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার আমি সয়াবিন ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো সয়াবিনটাকে আমি গরম জলে একটু সেদ্ধ করিনি, গরম জলে নরম করে নিয়েছি। গরম জল করে 10 মিনিট মতো রেখেছিলাম ভিজিয়ে। নরম হয়ে যাওয়ার পরে জলটাকে ছেঁকে চিপে নিয়ে তেলের মধ্যে এবার সয়াবিনেরও কাঁচা গন্ধটাকে মেরে নিচ্ছি। তো সয়াবিন দিয়ে ফুলকপি বানালে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা দেখবে, যারা খাওনি, যারা খেয়েছো তারা তো স্বাদ জানোই। তো সয়াবিনটাও কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এবার আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, আলু দেব। তার আগে সর্ষের তেল আবারও দিয়ে দিচ্ছি। তেল খুব ভালো গরম হয়ে গেছে। আলুগুলোকেও একইভাবে লাল করে ভেজে নেব। সব সবজি লাল করে ভেজে নিলে তরকারির কালার কিন্তু ভালো হয়। তো আলুটাও লাল করে ভাজা হয়ে গেছে, আমি কিন্তু উঠিয়ে নেব। ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দেব। পুরোপুরি রান্নাটা কিন্তু আমি সর্ষের তেল দিয়েই করব। সর্ষের তেল দিয়ে রান্না করলে এই রান্নাটার স্বাদ বেড়ে যায়। তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দিয়ে দেবো 1 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের মধ্যে আছে চন্দনী, মেথি, কালো জিরে, কালো সর্ষে, মৌরি। খুব ভালো করে ফোড়নটা ফ্রাই করে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এই সময় একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব।
খুব লালচে করে পেঁয়াজ ভাজার কোনো দরকার নেই, পেঁয়াজটা আধা ভাজা করে নেব। তারপরে আমি টমেটো দেবো। এর মধ্যে দুটো টমেটো কেটে রেখেছি। আর আমি ফুলকপি একটা বড় সাইজের ফুলকপি, অর্ধেকটা ফুলকপি কিন্তু রান্না করছি, আর সয়াবিনটা এক প্যাকেট নিয়েছি। তো দেখো টমেটো দিয়ে দিলাম। টমেটোর মধ্যে এখনই আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পুরো সবজির আন্দাজ করে, আর সম পরিমাণে যতটা পরিমাণ দরকার হলুদ। ব্যাস, টমেটোতে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে টমেটোটাকেও একটু ভাজা ভাজা করে নেব। টমেটোটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার আমি একটা মশলা বানিয়ে রেখেছি, আদা রসুন আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এটাকে আন্দাজ করে বড় চামচের 2 চামচ মতো দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ ভেজেছি একটা আর বেটেছি এখানে কিন্তু বড় সাইজের পেঁয়াজের অর্ধেকটা। পেঁয়াজ বাটা দিলে গ্রেভিটা কিন্তু ঘন হয়, খেতে ভালো লাগে। তো একে একে সব মশলাই এখন অ্যাড করবো। এখানে ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিলাম, ঝালের জন্য ব্যবহার করলাম। এবার একে একে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চামচ। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটা আমি 2 চামচ দিচ্ছি। এবার দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, না দিলেও চলবে, এটা কালারের জন্য ব্যবহার করলাম। সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর আঁচটাকে কিন্তু অবশ্যই কমিয়ে কষাবে, নইলে পুড়ে যাবে। মশলা খুব সুন্দর কষানো হয়ে গেলে তোমরা বুঝতেই পারবে তেল আর মশলা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে আসবে। তো কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু আর ফুলকপি দিলাম। সয়াবিনটা কিন্তু পরে দেব। তো আলু ফুলকপি দিয়ে আবারও কয়েক সেকেন্ড ভালো করে কষিয়ে নেব। অপূর্ব একটা সেন্ট বেরোচ্ছে, তোমাদেরকে কি বলবো, রান্না না করলে তোমরা বুঝতেই পারবে না। তো এভাবে বানাবে, ভীষণ ভালো লাগে, আর কোনো সবজি কিন্তু লাগবে না। এই শুধু সয়াবিন ফুলকপি দিয়ে ভাত খেতে সবাই কিন্তু ভালোবাসবে, যারা ভালোবাসে না ফুলকপি খেতে তারাও কিন্তু পছন্দ করবে। তো দেখো ফুলকপি আলু দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম। আবারও কয়েক সেকেন্ড খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব সব কিছুকে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিতে হবে। তো অর্ধেক মতো সেদ্ধ কিন্তু হয়েই আছে আমাদের সব কিছু। ফুলকপিও আমি আগে থেকে ভাপিয়ে নিয়েছিলাম, আর আলু তো তেলে ভেজে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, তাই জলটা খুব বুঝেই এখন দিতে হবে। মশলা একদম পারফেক্ট কষানো হয়ে গেছে। এবার কিন্তু জল দিতে হবে। জল খুব বেশি দেব না, এখানে কিন্তু গরম জল দিলে ভালো হয়, দেওয়ার চেষ্টা করবে গরম জল। জল দিয়ে দিলাম।
খুব ঝোলও হবে না আর খুব মাখা মাখাও কিন্তু হবে না এই রেসিপিটা। একটু ঝোল থাকবে, ভাত দিয়ে মেখে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে 5 মিনিট মতো আঁচ কমিয়ে সেদ্ধ করে নিলে আজকের রেসিপি একদম রেডি হয়ে যাবে। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নেব। তো রান্না তো একদম রেডি। এই ঝোলটা কিন্তু আর মারবো না, ঠান্ডা হয়ে গেলে এমনিতেই কমে আসবে। আলু কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে যতটুকু বাকি ছিল। নামানোর আগে আমি একটু গরম মশলা বেটে নিয়েছি। গোটা গরম মশলা বাটা কিন্তু দিলে স্বাদ বেড়ে যায় যে কোনো রান্নার। তো আমি একটু জলে গুলে গোটা গরম মশলাটাকে দিয়ে দিলাম, পাটায় বেটে নিয়েছিলাম। এবার একটুখানি ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে নামিয়ে নেব, খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। তো এইভাবেই রান্না করবে তোমরা। আশা করি আজকের রেসিপি তোমাদেরকে ভালো লেগেছে। আবারও বলছি, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো আমি গ্যাস কমিয়ে দিলাম, রান্না একদম রেডি। তো একদম রেডি। এখন গরম ভাতের সাথে খাও, রুটির সাথে খাও, যা দিয়েই খাবে কিন্তু এই রান্নাটা একদম জমে যাবে। ছোট বড় সবাই পছন্দ করবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো।